জিরা বাটা, গরম মশলা, শুকনো মরিচের গুঁড়ো, লবণ এবং হলুদ দিয়ে একটা পেস্ট তৈরি করে প্রথমে কড়াইয়ে আলু দিয়ে আলু ভাজা করে নেব, তারপরে বরবটি ভাজা করব এবং ডিম ভাজা করে নিব, যেটা আগে সিদ্ধ করে নিয়েছি। আর সব কিছু ভাজাভাজি করার সময় একটু সামান্য লবণ এবং হলুদ দিয়ে নিব। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে রান্না করব ডিম দিয়ে, আলু দিয়ে, বরবটি দিয়ে একটা তরকারি। তো হয়ে গেল ভাজাভাজি সব কাজ। এখন কড়াইয়ে তেল দিয়ে মশলা যেটা পেস্ট করে নিয়েছি সেটা এর ভিতরে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভুনে নিয়ে একটু পানি দিয়ে আলু বরবটি ভালো করে কষিয়ে নিব। তারপরে ঝোলের পানি দিয়ে ঝোলটা ফুটে উঠলে ডিম দিয়ে দিব। জালটা বাড়িয়ে দিয়ে ঝোলটা ঘন হয়ে গেলে নামিয়ে ফেলবো ডিম আলু বরবটির এই রেসিপিটা। তো খুব মজার একটা রেসিপি, খেতে খুব ভালোই লাগবে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু ভাত রুটি যে কোনোটার সাথেই খাওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সাথে থাকবেন।